নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে রেসিপি শুরু করছি। দেখো বন্ধুরা, তো আমি আজকে এখানে দেখো রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন হলুদ লবণ মেখে নেব। রুই মাছের যে মাথাটা আছে সেটা দিয়ে আমি এই যে লাল শাক দিয়ে ঘন্ট করব। তো এখানে তাজা তাজা একদম লাল শাক তো ধুয়ে বেছে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব। আর তার সঙ্গে নিয়েছি রুই মাছের জন্য রেসিপি। এখানে দেখো বেগুন নিয়েছি, বেগুনটা ছিল একদম গোল, এখানে আমি হাফ বেগুন সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তা কাঁচা লঙ্কা, আদা দেখো নিয়ে নিয়েছি, জিরা, কাঁচা লঙ্কা, এটা শাকের, আর এটা হলো মাছের ঝোলের। এখন বাটা মশলা দিয়ে করব, তাই আমি মশলাগুলো বেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি আজকে রান্নাটা শুরু করি। আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিতে দেখবে বন্ধুরা, অনেক অনেক ভালো লাগবে সম্পূর্ণ রেসিপিটা দেখলে। এখন ভেজে নেব মাছের ঝোলের জন্য। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখা দেখায় নেই, তো মাখি মাখিয়ে নিয়েছি। দেখো এখন আস্তে আস্তে ভাজা হয়। তেল আমি একবারে বেশি করেই দিয়ে দিয়েছি, যেহেতু আলু টালু ভাজবো। বেশি আঁচটা উঠে যায় তাই কাঠটা সরিয়ে দিয়েছিলাম। তো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন একটু আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলাম। এখন লেজাটা আছে, লেজাটা উল্টিয়ে দেবো। দেখো এক পাশ উল্টানো হয়ে গেল। এখন আস্তে আস্তে বন্ধুরা ভাবছো যে এতগুলো তেল দিয়েছি, তো একবারেই দিয়ে দিয়েছি আমি। এখন বেগুন ভাজবো, আলু ভাজবো জন্য একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে আমার দুই পাশই, এই যে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এক হাতে তোলা যায় না, তো তুলে নিচ্ছি আমি, দু হাতে তুলে দেখো মাছ ভাজা হয়ে গেছে। এখন একই তেলে বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনটা ভেজে নিচ্ছি।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। বেগুন ভাজা তুলে নিলাম। মাছের শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর জিরেটা ফোড়ন ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো আলুগুলো। শুকনো লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। এখানে আলু ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিই। এখানে আদা, জিরে, লঙ্কা রেডি করে নিয়েছি বেটে। তাই এখন দেখো আমি দিয়ে দিব এখানে লবণ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। একসঙ্গে আমি মশলার মধ্যে মিটিয়ে মিশিয়ে নিলাম। হলুদ আর একটু দিয়ে দিলাম। লাকড়ির জাল আর এই সেই আমার বিখ্যাত ইটের উনুন। তো এই ইটের উনুনেই আজকে রান্না করছি। দেখো একটু একটু করে জ্বলছে, তো মিষ্টি মিষ্টি আঁচ। তো এই আঁচের মধ্যে আলু যদি ভাজি তাহলে আলুটা একদম ভেতর থেকেও সুন্দর নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখো ভাজাটা কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। দেখো আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখছো একদম নরম হয়ে গেছে। তাই এখন যেহেতু আলুটা ভাজা হয়ে গেছে সেহেতু আমি মশলাটা দিয়ে দেবো, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে জিরে, আদা, লঙ্কা আর লবণ, হলুদ সব কিছু আমি রেডি করে নিয়ে নেব। তা আমি এখন দিয়ে দিব আস্তে আস্তে এগুলো, যেটুকু বাকি আছে মশলাটা আমি এখন দিয়ে দেবো। দু হাতে না ধরলে দেওয়া যায় না, তো এক হাতে আমি যেহেতু মোবাইলটা ধরে আছি আর এক হাতে দিতে একটু অসুবিধা হচ্ছে। মশলাটা দিয়ে দিলাম। দেখো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই আমি এখন মশলাটা কষানোর জন্য অল্প জল দিয়ে দেবো, এই গাবলাটা ধুয়ে, মশলার গাবলাটা ধুয়ে। মশলার গাবলাটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো মশলা আলু সব কিছু সুন্দর কষানো হচ্ছে, কত সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে। আমি এখন নেড়ে দিলাম। আমি বেশি জল দেব না, তো অল্প গা মাখা গা মাখা রসাটা করবো, তার একটু কষা হবে, আর একটু কষুক। এই দেখো সাইড দিয়ে তেল বেরোনো শুরু হয়ে গেছে বন্ধুরা।
দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো আস্তে আস্তে যেহেতু হচ্ছে সেহেতু একটু সময় লাগছে। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। দেখো একদম সুন্দর কষানো হয়ে গেছে। তাই এখন আমি জল দিয়ে দেবো। মশলার গাবলাটা ধুয়ে অল্প জল দিলাম। এখন একটু জল জল দেওয়া হয়ে গেল। দেখো ঝোলটা দিয়ে একটু নেড়ে দিলাম। আলুগুলো তো সেদ্ধই হয়ে গেছে, আর ঝোলটা দিয়ে অতই করতে হবে না বেশি। বেগুনগুলো দিয়ে দিই, বেগুনগুলো দিয়ে দিলাম। এখন ফুটলে পরে মাছ দিয়ে দিব। ঝোল তো ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সবগুলো ঢেলে সবগুলো ঢেলে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে একটু ঝোলটা ফুটুক। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন চারটে কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি। তো কাঁচা লঙ্কা দিলে সেন্ট হবে ভালো, আর যার যার আরও বেশি ঝাল লাগবে তারা তারাও ঝাল দিয়ে খাবে। দেখো মাছের ঝোল হয়ে গেছে, কালারটা কিন্তু দেখেছো কি সুন্দর হয়েছে। আর এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একদম কষা কষাই হয়েছে, দেখো দেখেছো খুব সুন্দর কষানো হয়েছে। এখন ঝোলটা আমি নামাই দিচ্ছি। গরম মশলা সব দেওয়া হয়ে গেছে, এখন নামাই দিচ্ছি। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা আমার কত সুন্দর নামানো হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা জানিও। অনেক কষ্ট করে রান্না করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আবার পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.